Hello everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দুপুরবেলা থেকে এই ব্লগটা শুরু করছি। এখন বাজে, দাঁড়াও ব্যাগে দেখতে হবে কটা বাজে, ঠিক আছে? ইয়া ফোন কিধার গয়া। আমি এখন আছি হচ্ছে বসিরহাট কোর্টে। তা এখন বাজে প্রায় দুটো। তো এখন আর কি ব্লগটা শুরু করছি এই কারণেই, সকালবেলা তাড়াহুড়ো করে বেরোনো হয়েছে বাড়ির থেকে, কোর্টেও ব্যস্ত ছিলাম। তো যাই হোক, কোর্টের কাজ বাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি যে কি কাজ হচ্ছে না হচ্ছে। তো আমার প্রয়োজনেই আর কি এসেছিলাম, ঠিক আছে? তো আমার যে উকিল, তো সে দাদা আর কি ভিতরে গেছে, তো উনি আসুক, কথা বলে তারপর আমি বেরোবো। তো ভাবলাম যে চলো ব্লগটা শুরু করি এখন থেকেই। চলো, হয়ে গেছে আমার কাজ, মিটে গেছে। এদিক দিয়ে যাবো, গিয়ে এখন অটো ধরে নেবো একবারে এখান থেকে হাসনাবাদের অটো, টানা চলে যাবো। একাই এসেছিলাম। এখান দিয়ে আজকে একটু হাঁটতে হাঁটতে যেতে হবে। আমি আর কি ওই সামনে দিয়ে বেরোলাম না, পিছন সাইড দিয়েই বেরিয়েছি। এই দোকানটা থেকে একটু জল নেবো, ঠান্ডা ঠান্ডা জল। চলো, জল কেনার আগেই খেয়ে নিয়েছি, ঠিক আছে? এত জল পিপাসা পেয়েছে, ওরে বাপরে বাপ, মারাত্মক গরম লাগছে। দাও একটা পঁচিশের দাও। ফুটবলতলা পর্যন্ত টোটো পেলাম, এখান থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি ফুটবলতলা ওখানে নেমে। যাই হোক, গরম যা পড়েছে বাবারে, যে কাজে গেছিলাম কাজটা তো মিটেছে, ব্যাস এটাই হচ্ছে বড় কথা, বুঝেছো? চলো যাই দেখি, চলে এসেছি বাড়ির কাছে। না জানি না যে আমি বাড়ি এসেছি। টুকি বললাম না, জানে না। পাপি বলছে পঞ্চাশ পয়সা আইসক্রিম হলে খা।
শোন দেখি যা যা পাবো কি আইসক্রিম আছে?
এই দাও তো কি আইসক্রিম, দশ টাকার পাঁচ টাকার,
দশ টাকার পাঁচ টাকা।
এত কিছু লাগানো হয়েছে, দশ টাকা পাঁচ টাকা দিয়েছে।
এই কত রকম কি ভ্যারাইটি ট্যারাইটি আছে, বের করো দেখি। পাঁচ টাকার দেখি কি, পাঁচ টাকা, আগে পাঁচ টাকাতে শুরু, তারপর দশ টাকা হবে।
কি দশ টাকা কি পাঁচ টাকা দেখি।
এই সব পাঁচ টাকা। এটা সাদা, এটা কালো, এটা হলুদ। হুম।
হ্যাঁ, এই আইসক্রিমগুলো খাচ্ছিলাম সেদিন, ভালো বেশ। খাবা?
সেদিন খেয়েছিস?
হ্যাঁ, আমি চাকলাই কচুয়ায় গিয়ে খেয়েছিলাম সেই পাঁচ টাকার আইসক্রিম কচুয়ায় সেদিন আসার পথে কিনেছিলাম, ঠিক আছে?
কত?
আজকে চারটে নিয়েছি, বাপি খাবে না তাও চারটে। ঠাম্মিও আমার মতো আইসক্রিমের পোকা, ঠাম্মি দুটো তিনটে পাঁচটা দশটা যা দেবা তাই খেয়ে নেবে, আমিও তাই।
আমি এটা নিলাম হচ্ছে তেঁতুলের, ঠাম্মি মা ম্যাঙ্গো, আর একটা আছে হলো লিচি। এই যে বাবা, ঠাম্মি শাড়ির সাথে মিশে গেছে তো।
হ্যাঁ, ওই কালারটা মনে হচ্ছে এগুলো না নেই নেই।
হ্যাঁ তাই দেখো, ওনার ওখানে চকোবার ভালো হবে না।
ঘন্টাওয়ালা আপনি
তা বাড়ি এসে পেয়ে গেলাম একটা পার্সেল। এটা আমি যখন বিয়েতে গেছি, বসিরহাট গেছি, তখনই এসেছিলো। দেখি এটাই মনে হচ্ছে আমার প্রমোশনের প্রোডাক্টই এসছে, কারণ ম্যাডামের সাথে কথা হয়েছিল, উনি বলেছিলেন যে পাঠিয়ে দেবো।
বসে দেখ,
এটাই মনে হয় সেটা।
আসতে হাতে লাগবে, দেখেছো?
আ হাতে লাগলো তো।
লাগবে না।
ওরম করে কাটে, ওটা দিয়ে দিয়ে কাটবে কেন?
আর একটা নিউড কালারের লিপস্টিক পরেছি, কেমন লাগছে?
আছে না, মুছে ফেলেছিস? আছে।
ইয়াহু, হ্যাঁ ওটাই এসছে।
ওই বুঝতে হবে।
যখন ইয়ে করবা
হুম, এই যে
হ্যাঁ, মুছে রাখবে।
না, এখন মুছে ফেললে হবে না।
এটা হচ্ছে কিসের বলো তো?
আর এমনি ধুলো এর ভেতরে মোছা হয় না অনেকদিন।
অ্যালপসের, এটা হচ্ছে রাইস ওয়াটার, ইনস্টার প্রমোশন, ঠিক আছে?
হবে না কেন আবার?
আমি তা বলছি না, যখন যখন করবা এরকম বাইরের সাইডে যে কোনো ইয়েতে মুছে ফেলছি।
এটা ইনস্টাগ্রামে ফার্স্ট টাইম আমার লাইফে তো আমি ইনস্টাগ্রামে প্রমোশন করব, একটা দারুণ অভিজ্ঞতা। এতদিন ইউটিউবে কাজ করেছি, ইনস্টাতে প্রমোশন করতে হবে না। এতদিন ইউটিউবে করেছি, এবার ইনস্টাতে। তা একদম ফ্রেশ হলাম, গাটা ধুয়ে বেশ একটু ঠান্ডা হাওয়াটা লাগছে, আরাম লাগছে। ও নেল পলিশ ওইটা রিমুভ করে আবার ওটাই পরলাম, ঠিক আছে? ব্ল্যাকটা পরেছি, পরে এই যে এখন এখানে বসেছি একটু শুকাক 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 সেই এতে। পায়ে পরলাম, এই দেখো পায়ে এটা পরেছি হচ্ছে, এটা ল্যাকমের, কালারটা কেমন লাগছে? ছোট্ট ছোট্ট নখ, তুই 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 তুই। মা রেডি হয়ে গেছে, মা যাচ্ছে হাসনাবাদ।
ঠিক আছে না?
তুমি তো রেডি হয়েছো, আমি তো আর হইনি না। এখানে এখন হচ্ছে ইয়ে কি বলে, দাঁড়াও দিদি নাম্বার ওয়ান। ও ফ্যাকাশে বোঝা যাচ্ছে না, যা আলোটা পড়ছে না ওর উপর, বোঝা যাচ্ছে না। ঠাম্মি এখানে বসে আছে দেখছে। হ্যাঁ, তা হাতে আছে সুগার আর পায়ে আছে ল্যাকমি। কি সব করছি। হ্যাঁ, বসে বসে ওই স্নান করে এসে একটু বসেছিলাম, তা ওই পায়ের নেল পলিশও দেখছি উঠে গেছে, তারপর হাতেরটাও উঠে একেবারে এ হয়ে গেছে, তাই ভাবলাম চলো পরি। এই আলোটা দিক দিয়ে আসছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে। চা এসেছে দেখছি এখানে, দেখছি চা এসছে, আর তেল ঝরছে, আর তেল ঝরছে দেখো,
এই ঘাম গড়াচ্ছে, তেল বেরোচ্ছে, দেখি চা খাচ্ছে।
আর পাকা দাড়িগুলো বোঝা যাচ্ছে।
বুড়ো হয়ে গেছি না,
যা,
বুড্ডা বান।
তা আমি রেডি, এই যে একদম। তবে ঘাম ঝরছে একেবারে তেল ঝরার মতো গা দিয়ে, বাবারে। তো ঠাম্মি এখানে বসে বসে সিরিয়াল দেখছে, অষ্টমী দেখছে এখন। আর কাকুকে ফোন করলাম, আমাদের তো টোটোটা খারাপ, টোটোটা নিয়ে বাপি গেছে ঠিক করতে, ওটার ব্যাটারিটা চেঞ্জ করতে হবে।
আপনি আমার বাবা মার সম্মান বাঁচিয়েছেন, আমিও কথা দিচ্ছি,
তো এমনি কি ঝালাই না কি করবে, তো সেই জন্য গেছে এই পাশেই।
আমি বড় মার হারিয়ে যাওয়া সম্মান ফিরিয়ে দেব।
আর ওই যে কাকুর টোটোতে করে আর কি যাই, তো বাপা ওকে ফোন করলাম, ফোন বললো যে আসছি।
তবে মনে রাখবেন, সেই লড়াইটা খুব একটা সহজ হবে না। অনেক বাধা আসবে, কিন্তু সেই বাধায় ভয় পেলে চলবে না, পিছিয়ে পড়লে চলবে না।
চলো আমরা রাস্তার ওইখানটায় গিয়ে দাঁড়াই, ঠিক আছে? চুলটাকে এরকম উঁচু করেই বেঁধে নিয়েছি,
এ বাড়ির সব থেকে বড় শক্তির বিরুদ্ধে এই লড়াই।
ছিটকে ছিটকে বেঁধে নিয়েছি। আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি টোটোতে করে।
ওখানে জায়গা কিনে নিল।
এই বাড়িটা বেশ খুব সুন্দর ডিজাইনটা।
কাদের সেই ওই পাপড় পাপড় না, সেই ভাজা কটকটি ভাজা, ওদের বাড়ি ওটা ভালো করেছে।
হ্যাঁ পাবো না। হ্যাঁ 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 হ্যাঁ
ছটা পঞ্চান্ন আছে ট্রেন। টক দই দিয়ে তাই যে নেমে বললাম আমরা টোটোর থেকে যাবো এখন। মা মেয়ে দুজনা একটু পার্লারে কি করতে বলে, মাজা ঘষা করতে নাকি। চলো দেখি খোলা আছে। হ্যাঁ খোলা আছে। চল। মাম্মি এখানে চরণ খুলতে হবে, চলো। তাই যে আমরা বেরিয়ে পড়লাম, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, সঞ্জয় কাকুর দোকানে যাবো। এই ব্যাগগুলো তো এর আগের বার আমি পছন্দ করেছি।
কাঁধে চলো,
হ্যাঁ কাঁধে না নিলে বুঝতে বুঝতে পারবো না। ওই দেখি কেমন লাগছে। হ্যাঁ ভালোই লাগে।
ভালো লাগছে তো।
এই নেল পলিশটা আমার পছন্দ হলো। এটা তো নিচ্ছি আর দেখছি এর মধ্যে কি নেওয়া যায়। এটা বড্ড হালকা হয়ে যাবে, বোঝা যাবে না এটা।
হুম,
এখানে এখন লিপস্টিক দেখা হচ্ছে, এটা মার্স, এটা হচ্ছে। তাই যে আমরা এখন কেনাকাটা করে বেরিয়ে পড়লাম, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি খেয়াঘাটের দিকটাতে, ঠিক আছে? চলো চলো দেখি হাঁটতে হাঁটতে যাই, এগোই টুকটুক টুকটুক করে।
কিন্তু খুব সুন্দর লাগছে পা বসানো, তাই না?
মা ব্লাউজ কিনবে, তো ওই জন্য আসলাম এখন ব্লাউজের দোকানে। দেখো কি সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলো ভীষণ সুন্দর।
ও
গরমের দিনে কিন্তু এগুলো পরে ভীষণ আরাম, দারুণ লাগবে।
দারুণ দারুণ।
খুব সুন্দর এটা।
হুম, আসলাম একটা নতুন দোকানে। তো এই দোকানটা অনেকদিন ধরে দেখি, পছন্দ হয়। এই তো টু পিস দেখছি আমার, ঠিক আছে? ভালো লাগবে?
হ্যাঁ, বললে খুব সুন্দর লাগবে।
কি বলো, পরলে খুব সুন্দর লাগবে? তার আগে ভালো লাগবে না? ক্যামেরাতে কিন্তু ভালো লাগছে না আমার। তা কেনাকাটা করে এখন বেরিয়ে পড়লাম, চলো হাঁটতে হাঁটতে যাই। কাকু ওই সামনে আছে, এগিয়ে যেতে হবে আমাদেরকে। ও অটো কাকু, দেখো দেখো, মেরে দিও না, বাচ্চা কাচ্চা মানুষ।
ওটা কাকু দিকে
কাকু দাও নটি রোল দাও দুটো। তা এখন দুধ, দই, আইসক্রিম এগুলোই নিতে আসলাম। চলো আমরা বাড়ি যাই এখন, কেনাকাটা কমপ্লিট।
ফোন করলো না তো কেন?
কেউ ফোন করলো না? না করুক গিয়ে, তাই কি হয়েছে, আমরা এখন বড় হয়ে গেছি, আমরা একা একা। তা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঠাম্মির সাথে বসে, তোমার ওদিকে ঘুরিয়ে দাও, নাহলে এদিকে আওয়াজ আসবে।
না দেখ, আমাদের ঘুরে দিয়েছে।
হ্যাঁ তোমার দিকে ঘোরাও, নাহলে এদিকে ক্যামেরায় আওয়াজ হলে বাজে আওয়াজ শোনা যায়, কেমন লাগে।
দেখ দেখ, এ হবে না মনে হয়, এটা আওয়াজ হবে না।
তো যাই হোক, বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে ঠাম্মির সাথে বসে বসে লুডো খেলছিলাম। মা ওদিকে রান্না বান্না করে নিল রাতের।
হচ্ছে আওয়াজ।
আর এই লবণটা, এটা হচ্ছে সেই হাইকোর্ট গিয়ে ইয়েতে খেয়েছিলাম বিগ বসে, তো ওই হোটেলের সেই ইয়ে কিনেছি।
বিগ বস, বিগ বস লবণ লাগলো।
এটা হচ্ছে ঠাম্মির, ঠিক আছে, অনেকদিন ধরে বলছিল আনতে। এটা কিনলাম হচ্ছে পাউডার। অনেক কিছু কেনাকাটা হয়েছে, আর যেটা আমার অভ্যাস, এটা না কিনলে হয়তো আমার কেনাকাটাই বৃথা। একটা অ্যাশ কালারের নেল পলিশ, আর কিনেছি টিপ টিপ টিপ, এটা মার, ঠিক আছে, আর এটা আমার। আর এই দু নম্বরের এই যে এই কোটোর টিপগুলো না, পাঁচ টাকা করে নেয় ঠিকই, কিন্তু অনেক থাকে, অনেক। তুমি ওই ইয়েতে পাঁচ পাতা টিপ কিনবে আর এরকম একটা কোটো কিনবে, দেখবে কোন কোন কোটোই কোন জিনিসে আর কি টিপ বেশি থাকবে। আমার তো এটাই বেশি ভালো লাগে। আচ্ছা যাই হোক, এবার ব্যাপার হচ্ছে আমি দুপুরবেলা একটা নিউড কালারের লিপস্টিক পরেছিলাম না, ওটা আমি বসিরহাট থেকে কিনেছি। এই যে এইটা, দাঁড়াও, এই লিপস্টিকটা, ঠিক আছে। এটার দাম কত নিয়েছে বলো তো? ছশো নিরানব্বই, তো সাড়ে ছশো টাকা নিয়েছে। এই যে কালারটা খুবই সুন্দর, এই হচ্ছে, না, এটা কোনো ব্র্যান্ড প্রমোশন না, ঠিক আছে, এটা জাস্ট আমার পছন্দ হয়েছে বলে আমি কিনেছি, পরার পরে আমার ভীষণ ভালো লেগেছে, ওই জন্যই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কালারটা দেখো, দাঁড়াও, খুব সুন্দর কালার, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর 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 ও আর একটা কিনেছি হচ্ছে, দেখো ফ্যানটা অফ করে বসেছি আর দরদর করে ঘামছি না।
ভরে দেবে এটা?
আর একটা কিনেছি, এটা হচ্ছে ইয়ে মাস্কারা, এই যে, ঠিক আছে। এটা দাম কত নিয়েছে বলো তো? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা। দেখতে কি সুন্দর, আর এটাও খুব ভালো বেশ ব্রাশটা, এই দেখো ব্রাশটা কি সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছে, ওই জন্য নিলাম, ঠিক আছে। মাঝে মধ্যে না ওই প্রমোশনের যে ভিডিওগুলো শ্যুট করতে হয় ওগুলোতে লেগে যায় জানো তো, একটু সাজুগুজু করতে জিনিসপত্র, জল, হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য আর কি কেনা।
জলটা নেওয়া যাবে এটা? জলটা নেওয়া যাবে? না অন্য বড় ব্যাগ নিয়ে আসবো।
আর তাছাড়া কিনেছি একটা টপ কোট, নেল পলিশের উপরে দিয়ে দিতে হয়, এটা আগে ছিল আমার একটা, ফুরিয়ে গেছে বলে আজকে আবার একটা কিনে নিলাম। এটা নিয়েছে হলো একশো আট টাকা, ঠিক আছে। আর বাদ বাকি এখন বিকেলবেলা গিয়ে ওই কসমেটিক্স ওগুলো কেনাকাটা করেছি। আর তাছাড়া দুটো সুন্দর সুন্দর লিপস্টিক নিয়েছি, এগুলো নিয়েছে একশো টাকা বললো না মা, একশো টাকা করে, খুব সুন্দর, খুব কিউট। এটা মার আর এটা আমার। দাঁড়াও কালারগুলো আমি তোমাদেরকে দেখাই একটু। এই দেখো, এই হচ্ছে কালার। একটু হাতে দিয়ে দেখাবো, একটু হাতে দিয়ে দেখাবো,
দেখো দেখো সুন্দর আছে দুটো কালার।
কেন হাতে দেবো, একটু ঠোঁটে পড়ি।
হুম,
এই দেখো একদিকে বললাম, ঠিক আছে, মারটা কালারগুলো মানে ইয়ে না, খুব যে উগ্র কালার তা না, কিন্তু বেশ সুন্দর মিষ্টি আর চকলেট গন্ধ, কি সুন্দর, একদম হেভি হেভি।
পুরো কালার না দেওয়াই ভালো।
আচ্ছা এবার আমি যেটা নিয়েছি সেটা পরেই, হ্যাঁ
হাতটা দেবে তা না,
তোমার ওটা একটু ডিপ আর আমার এটা একটু হালকা, দেখো হ্যাঁ একই লাগছে।
একটু হালকা, ওই একই।
মার ওই লিপস্টিকটা আর আমারটার উপরে নিউড কালারটা লিকুইড যেটা ছিল সেটা পরে নিয়েছি, আর কালারটা এরকম চলে এসেছে, ঠিক আছে। আচ্ছা এবার ব্যাপার হলো যে এগুলোর দাম আমি কেন বললাম, দেখো আমি ওই কুড়ি টাকার লিপ বাম অ্যাপ্লাই করতাম বলে অনেকেই বলেছিলে যে কম দামি লিপ বাম অ্যাপ্লাই করো না, ঠোঁটের ক্ষতি হবে, নিজের স্কিনে কোনো কম দামি প্রোডাক্ট ব্যবহার করো না, স্কিনের প্রবলেম হবে। তো ওই জন্যই এগুলো কত দাম বা কি ইয়ে দিয়ে কিনেছি সেটাই তোমাদেরকে জানালাম, ব্যাস এটুকুই, ঠিক আছে, তাছাড়া কিছু না। আর হ্যাঁ ব্লাউজের দোকানে গেছিলাম না, তো মা একটা ব্লাউজ কিনেছে, খুব সুন্দর, এই দেখো সাদা কালারের, এত সুন্দর লাগছে ব্লাউজটা, মাকে বলেছি তুমি হাফ আমি হাফ, মানে তুমি কদিন পরবা আমি কদিন পরবো, ঠিক আছে? এবার দেখো সচরাচর তো সেভাবে শাড়ি টাড়ি পরা হয় না, দেখো খুব সুন্দর লাগছে, ঠিক আছে? এই ব্লাউজটা নিয়েছে হলো একশো কত চল্লিশ না পঞ্চাশ টাকা বললো এটা। আর হ্যাঁ, গেছিলাম জামা কাপড়ের দোকানে, এই যে আমার যা অভ্যাস ওই মানে একটু বাইরে বেরোলে আমার জামা কাপড়ের উপরে বেশ ভালো একটা বলতে পারো আকর্ষণ আছে, যে দেখলেই আমার জিনিসপত্র পছন্দ হয়ে যায়, এমনকি নিতেও ইচ্ছা করে, তো নিয়ে নিই, ঠিক আছে? আগে বাধা ছিল, এখন কোনো বাধা নেই, তো নিজের মন মতো যখন যেটা পছন্দ হয় তখন সেটা নিই। এখন ঘরে আলো কম হচ্ছে বলে চার্জার লাইটটাকে নিয়ে এসেছি, এই চার্জার লাইটটাকে নিয়ে এসেছি, এটা এখন আমার ভিডিওর আলো দেবে, ঠিক আছে? দাঁড়াও জামাগুলো বার করি, দেখো কেমন হয়েছে, ঠিক আছে? এই হচ্ছে বিল, বিলটা টুকুস করে দেখিয়ে দিই, ঠিক আছে? এই কুর্তিটা দেখো হেভি লাগছিল প্রিন্টটা, ওই জন্য নিয়েছি। নামিয়ে দেবো একটু। বামন হয়ে চাঁদে হাত বাড়াই ঝলসে যাবো জানি, গানটা খুব উঠেছে। এই দেখো কুর্তিটা দেখেছো, খুব সুন্দর, বেশ লাল সাদার মধ্যে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তো ওই জন্য নিলাম। এটা জাস্ট কুর্তি। আর নিয়েছি টু পিস, যেগুলো আর কি সচরাচর আমি পরে থাকি, এই যে এরকম, ঠিক আছে? দাঁড়াও, এটার সাথে প্যান্ট সেট আছে, এগুলো ভাল লাগে বেশ, আমার তো ভালোই লাগে। এই কালারটা মা বললো যে এটা নেই,
দেখ কি সুন্দর লাগছে,
তো ওখানে কালারটা বোঝা যাচ্ছিল না, এখানে আলোতে বোঝা যাচ্ছে কালারটা, ঠিক আছে?
কি দারুণ আছে না এটা?
এটা
আচ্ছা ওষুধ,
লং আছে, লং এর মধ্যে, আর প্যান্ট যেই প্যান্টগুলো পরি আমি ওই প্যান্টগুলোই, এগুলো হালকা একদম ওই ইয়ের কি বলে সুতির, সবসময় পরতে পারবো।
হ্যাঁ এই যে আমার ঠিক আমার এই কাপড় দেখ, দেখেছিস আমার
মার এটা আর এটা আমার একই রকম হয়ে যাচ্ছে।
কাপড়টা একই রকম।
হুম, আর একটা কিনেছি এইটা, এটা আমার বেশ পছন্দ হয়েছে, দেখাচ্ছিলাম না ওখানে ভিডিওতে তোমাদেরকে। এর কালারটা আমার খুব পছন্দ হয়েছে, বিশেষ করে হাতটা দেখো, হাতে বেশ প্যান্টের এটা দেওয়া আছে, পাটটা এটা তো মনে হয় নেই না, না মনে হয় না। আচ্ছা এই এই কুর্তিটা কিনেছি, এই কুর্তি বলছি সরি টু পিস, এটা, হুম, এটার সাথে প্যান্ট, এই যে এই হচ্ছে প্যান্ট, তো এই হচ্ছে কেনাকাটা। কেমন লাগলো আজকের আমাদের এই কেনাকাটা সেটা অবশ্যই জানিও, ঠিক আছে? আর হ্যাঁ, ওই ইয়েতে কি বলে, দাঁড়াও, আগামীকাল আমরা একটা জায়গায় যাচ্ছি, একটা ছোট্টখাটো ট্যুর দিচ্ছি বলতে পারো। তো নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে। আর একদিন গ্যাপ দিয়েছি, এই এত গরমে না ভাল লাগছিল না, তো ওই জন্য একটা দিন একটুখানি ছুটি নিয়ে নিলাম ব্লগের থেকে, ঠিক আছে? মানে গতকালকে তোমরা ভিডিও পাওনি সেটাই বললাম। যাই হোক চলো আর বেশি কথা বলবো না, এবার এগুলো গুছিয়ে নিই। আর হ্যাঁ, এই জামাগুলো একটু পরে দেখতে হবে যে কীরকম কি ঢিল আছে। এটা আমি নিয়েছি কত বলো তো, ডবল এক্সেল। এটা সুতির বলে ডবল এক্সেল নিয়েছি, আমার লাগে হলো এক্সেল, বাট এটা সুতির বলে আমি ডবল এক্সেল নিয়েছি। এটা পরে দেখতে হবে কতটা ঢিল টিল হচ্ছে, তাহলে মা একটু মেরে দিতে পারবে। বা ওই ইয়ে কি বলে ওই সেই যেখানে চুড়িদার বানাতে দিই না ঠাম্মির কাছে, ওইখানে দিলেও ঠিক করে দেবে, ঠিক আছে? উফ বাবা, বিভৎস পরিমাণে গরম লাগছে। এখানে বসে আমি তোমাদের সাথে কথা বলছি আর দরদর করে ঘামছি। আর হ্যাঁ, আরেকটা কথা, যে সকালে আমি কোর্টে গেছিলাম, আমার যে কাজটা ছিল সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো যে দরকার আর কি গেছিলাম, আর আমি একাই গেছিলাম, যেহেতু এখান থেকে এইটুখানি কোর্ট মাঝে মধ্যেই যাওয়া হয়, তো এই গরমের মধ্যে আর কাউকে বিরক্ত না করে নিজের দরকার ওই জন্য নিজেই গেছি। মা বললাম যে যেতে হবে না, থাক আমি যাচ্ছি। এই হচ্ছে ব্যাপার। যাওয়ার সময় গেছিলাম ট্রেনে, আসার সময় এসেছি অটোতে, ব্যাস। চৌরঙ্গির থেকে আবার অটো ধরে নিয়েছি, ব্যাস। আবার কি এই অটো সরি টোটো। চলো এগুলো গুছিয়ে নিই। তো এখানে এখন আমরা করবো খাওয়া দাওয়া। বাপি ওখানে বসে ফোন দেখছে আর খেতে বসেছে। ঠাম্মির সাথে আমি একদম লুডো খেললাম, খেলে তারপর তাই এখন ঠাম্মি এখন টিভি চালালো। আর আসার সময় নিয়ে এসেছিলাম গরম গরম রসগোল্লা। তো এই যে রসগোল্লাগুলোকে এরকমভাবেই রাখা হয়েছে, যেহেতু গরম তো তো এই জলের মধ্যে রাখা হয়েছে। আর নিয়ে এসেছি আসার সময় বট ফল, এই যে ফ্রিজে রাখা। আর এখানে আছে হলো মিষ্টি দই পাঁচশো, আর এখানে আছে হলো টক দই, এটা হচ্ছে এক কিলোর। আর ডিপে আছে এটা আমার ঠান্ডা, ঠিক আছে দাঁড়াও, এটা হচ্ছে পেপসি, যেগুলো খুব ভালো লাগে আমার, তো এটা কিনে আমি ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে, বরফ হলে বেশি ভালো লাগে খেতে।
এখন রাত পৌনে দুটো বাজতে যায়, এখনও পর্যন্ত আমি জেগে।
তা খেয়ে দিয়ে উঠে আমি আমার ফোনটাই চার্জে বসিয়েছিলাম, চার্জ ছিল না, তো তারপরে সবার সাথে একটু কথা টথা বলছিলাম। আর হ্যাঁ বললাম না আগামীকাল আমাদের বেরোতে হবে, তো সেটা নিয়ে একটু আলোচনা হচ্ছিল কটায় আর কি বেরোনো যায়, ঠিক আছে। এখনও পর্যন্ত আমি ঘুমাইনি, এখন স্নান করে আসলাম। এতটা গরম লাগছে না, পারা যাচ্ছে না। আমি ওই ঘরে শুচ্ছি, মানে দাদা বৌদিদের ঘরে, ঠাম্মি এই ঘরে, মা বাপি উপরে আছে। আগামীকাল আবার বাপির ডিউটিও আছে, বেরোতে হবে সকাল সকাল মনে হয়। তো যাই হোক, রাত হয়ে গেছে অনেকটাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর আমি যে গা ধুয়ে আসলাম সেটা দেখে বোঝার উপায় নেই, কারণ ঘাম দেখো ঝরছে। এই তো হচ্ছে ব্যাপার, কি করবো বলো, এত গরম। তো যাই হোক চলো আর বড় করবো না ভিডিওটা। আজকের কেনাকাটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আর ভিডিওটাও কেমন লাগলো সেটাও জানিও। তো চলো আজকের মতো tata, bye bye, good night and sweet dream.